হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি অ্যাকশন হরর zombie movie, যা দেখে আপনারা ওই মুভির মধ্যে হারিয়ে যাবেন। মুভিটির প্রধান চরিত্র সুজুকি, যে কিনা একজন মাঙ্গা আর্টিস্ট, যে তার কলিগদের সাথে অফিসে বসে কাজ করতেছিল এবং তারা সবাই মিলে নিউজ দেখতেছিল। সুজুকি যখন অফিস থেকে বাসায় ফিরে তখন সেখানে তার গার্লফ্রেন্ডকে দেখানো হয়। সে এবং তার গার্লফ্রেন্ড মিলে একটি বাসার মধ্যেই থাকে। মাঙ্গা আর্ট করার জন্য সুজুকি অ্যাওয়ার্ডও পেয়েছে। তার কাছে তার একটি শখের বন্দুকও ছিল। তার প্যাশন হচ্ছে সে বড় এবং সফল একজন মাঙ্গা আর্টিস্ট হবে, কিন্তু সেটা এখন পর্যন্ত তার সাথে হয়নি। সুজুকি যখন একজন পাবলিশারের কাছে গিয়ে তার নতুন মাঙ্গা আর্টটিকে দেখায়, পাবলিশার তখন সেটিকে দেখে রিজেক্ট করে দেয়। সুজুকি আর তার গার্লফ্রেন্ডের মধ্যে সন্ধ্যাবেলা ঝগড়া দেখানো হয়, যেখানে তার গার্লফ্রেন্ড অনেক খেপেছিল তার উপর, কারণ এখনো সে মাঙ্গা নিয়ে তেমন কোনো সফল কিছুই করতে পারেনি এবং তাকে বাসা থেকে বের করে দেয়। সুজুকি সেদিনের রাতটা পার্কে বেঞ্চে বসে কাটিয়ে দেয়। এদিকে সুজুকির অফিস দেখানো হয়, যেখানে নিউজে চলতেছিল যে শহরে একটা আননোন ভাইরাস চলে এসেছে, যার কারণে সবাই অসুস্থ হয়ে পড়তেছে। তারপরে সুজুকির এক কলিগকে দেখানো হয়, যাকে দেখে মনে হচ্ছিল সে ভালোই অসুস্থ। সুজুকির বস বলে ওঠে তাদের ফিমেল স্টাফের শরীরে ভাইরাস ছড়িয়েছে সেন্সার থেকে, কারণ তার গলাতেও সেম দাগ রয়েছে। অফিসের আরেকজন স্টাফকেও দেখানো হয়, যার গলাতেও সেম দাগ রয়েছে। তারা জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু তারা কেউ নোটিস করে না যে এমপ্লয়িটির চোখ উল্টে গেছে এবং তা কালো হয়ে গেছে। এদিকে সুজুকির গার্লফ্রেন্ড তাকে কল করে বসে এবং তার কাছে ক্ষমা চায়, তাকে বলে সে যেন বাসায় ফিরে আসে। সুজুকি যখন কথা বলতে বলতে বাইরে যায় তখন সে আকাশে অনেকগুলো হেলিকপ্টার উড়ে যেতে দেখতে পায়। সকালে সুজুকি যখন খুশি মনে তার গার্লফ্রেন্ডের জন্য খাবার নিয়ে বাসায় যায় এবং কলিং বেল চাপতে থাকে, কেউ দরজা খুলে নেয়। এটা দেখে সুজুকি তার গার্লফ্রেন্ডকে কল করে এবং দরজার ফাঁকা দিয়ে ভিতরে দেখতে থাকে। ভিতরের দৃশ্য দেখে সে ভয় পায় এবং অবাক হয়। সে দেখে তার গার্লফ্রেন্ড উল্টে পাল্টে হাত পা ভেঙে দরজার দিকে এগিয়ে আসতেছে দরজা খোলার জন্য। তাকে দেখে এমন মনে হচ্ছিল যে তার উপর নিশ্চয়ই কিছু একটা ভর করেছে। সুজুকির গার্লফ্রেন্ড দরজা ভেঙে তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে কামড়ে দেওয়ার জন্য। তার চোখ এবং ফেসের অবস্থা ছিল খুবই ভয়ানক। সে যখন সুজুকির হাতে কামড় দিয়ে বসে তখন সে বাঁচার জন্য তার মাথায় একটা কিছু দিয়ে আঘাত করে এবং সে রুম থেকে বের হয়ে যায়। যখন সে ফ্লাইওভার ক্রস করতেছিল তখন সে দেখতে পায় একজন মহিলা যার হাতে রক্ত লেগে আছে এবং আকাশ দিয়ে অনেকগুলো ফাইটার জেট এবং হেলিকপ্টার উড়ে যাচ্ছে। অফিসে গিয়ে সুজুকি দেখতে পায় তার বস রুমের এক জায়গায় দাঁড়িয়ে আছে। সে ভাবে সেও হয়তো জম্বি হয়ে গেছে, কিন্তু যখন সে তার হাতে একটি বেসবল ব্যাট দেখতে পায় তখন তার সন্দেহটা কিছুটা কমে আসে। যখন সে ধীরে ধীরে ভিতরে ঢুকতে থাকে তখন সে দেখতে পায় তার সকল স্টাফ মারা গেছে, শুধুমাত্র তার বস বাদে। তার বস যখন তাকে বলতে থাকে যে জম্বি মারার একটাই উপায়, সেটা হচ্ছে তার ব্রেনকে ধ্বংস করে দেওয়া। এরই মধ্যে তার বসও জম্বিতে পরিণত হতে থাকে। সে যাতে আর কাউকে আঘাত না করে তার জন্য সে নিজেই নিজের গলায় ছুরি চালিয়ে দেয়। যখন আরেকটি জম্বি সেই রুমে প্রবেশ করে, এটা দেখে সুজুকি রুম থেকে বের হয়ে যায়। সুজুকি যখন রাস্তায় বের হয় তখন সে দেখতে পায় অনেক মানুষই জানে না যে আসলে কি ঘটেছে। এরই মধ্যে এক একজন জম্বি এক একজনের উপর ঝাঁপিয়ে পড়ে। যখন সুজুকি একজন পুলিশ অফিসারকে জানাতে যায় তখন সে দেখতে পায় যে পুলিশটিও জম্বিতে পরিণত হয়ে গেছে।
পুরো শহরটি জম্বিদের আক্রমণে এক ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। সুজুকি বাঁচার জন্য যখন দৌড়াতে থাকে তখন সে একটি ট্যাক্সি দেখতে পায়। সেই ট্যাক্সিটির সামনে গিয়ে দাঁড়ায় সে দেখতে পায় ভেতরে ট্যাক্সি ড্রাইভার ঘুমাচ্ছে, সেই সম্পর্কে কিছুই জানে না। সুজুকি যখন ট্যাক্সির দরজা খোলার চেষ্টা করে তখন একটি হাই স্কুলের স্টুডেন্ট হিরোইন নামের একটি মেয়ে এসে তার পাশে দাঁড়ায় এবং সেও তার সাথে ট্যাক্সিতে করে যেতে চায়। এরই মধ্যে আরেকজন লোক এসে যখন ট্যাক্সির দরজা ভাঙতে যাবে তখনই ট্যাক্সি ড্রাইভার দরজাটা খুলে দেয় এবং সবাইকে ট্যাক্সিতে উঠিয়ে নেয় এবং সেখান থেকে চলে যায়। এদিকে ট্যাক্সিতে বসে তারা যখন নিউজ দেখতেছিল, পাশে থাকা সেই স্যুট পরা লোকটিকে তারা ফোনে কথা বলতে শুনে সে সবাইকে বলতে থাকে, সবাইকে গুলি করে মেরে ফেলো, যদি প্রাইম মিনিস্টার জম্বি হয়ে যায় তাকেও গুলি করে মেরে ফেলো। ফোন রাখার পর সুজুকি সেই লোকটির হাতে কাটা দাগ দেখতে পায় যেখানে জম্বিরা কামড়ে দিয়েছিল। সে যখন জম্বিতে কনভার্ট হচ্ছিল তখন সে সবাই কাছে টিস্যু চেতে থাকে যে চোখ মোছার জন্য টিস্যু দাও। সামনে বসে থাকা ট্যাক্সি ড্রাইভার এসবের কিছু না জানতে পেরে তাকে টিস্যু দিতে যায়। ঠিক তখনই ওই লোকটি ট্যাক্সি ড্রাইভারের হাতে কামড় দিয়ে দেয়। ড্রাইভার পিছনের দরজাটি খুলে দেয় এবং সুজুকি কোনো মতে লাথি দিয়ে তাকে গাড়ি থেকে ফেলে দেয়। এরই মধ্যে ট্যাক্সি ড্রাইভারটিও জম্বিতে কনভার্ট হতে শুরু করে এবং সে আবল তাবল বলতে বলতে গাড়ির স্পিড অনেক বেশি বাড়িয়ে দেয়। গাড়ি যখন হাই স্পিডে চলতেছে তখন সে পিছনে থাকা সুজুকি এবং সেই মেয়েটির উপর হামলা করে দেয়। বাট ভাগ্য ভালো যে তাদের মাঝখানে একটি কাচের দেয়াল ছিল। সুজুকি এবং হিরোমি তখন তাদের নিজের বেল্টটি বেঁধে নেয়। কিছুক্ষণের মধ্যে গাড়িটা আরেকটি গাড়ির সাথে ধাক্কা লাগে এবং খুব মারাত্মকভাবে একটি অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু তারা দুজনে সৌভাগ্যবশত বেঁচে যায় বেল পরে থাকার কারণে। সুজুকি আর হিরোমি যখন গাড়ি থেকে বের হয় তখন তারা পিছনে তাকিয়ে দেখে অনেকগুলো গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয়ে আটকে পড়ে আছে। তারা যখন ফোনে ইন্টারনেট ব্রাউজ করতে থাকে তখন তারা জানতে পারে এই ভাইরাসটির নাম হচ্ছে জেড কিউ, যা মানুষকে ভয়ঙ্কর জম্বিতে পরিণত করে। রাতের বেলা তারা একটি ফাঁকা বাসা পায় যেখানে তারা থাকার সিদ্ধান্ত নেয়। সেখানে বসে তারা একটি রুটিকে দুই ভাগ করে দুজনে মিলে খেয়ে নেয় এবং তারা নিজেদের বিষয় নিয়ে কথা বলতে থাকে। সকালে যখন ঘুম ভাঙে তখন সুজুকি হিরোমির গলায় একটি কামড়ের দাগ দেখতে পায়। সুজুকি তাৎক্ষণিকভাবে তার শটগানটি তার দিকে তাক করে ধরে। হিরোমি তখন জানায় এটা হচ্ছে তার প্রতিবেশীর ছোট শিশু তাকে কামড় দিয়েছিল। এরপরে সুজুকি আর হিরোমি জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে থাকে এবং একটি জায়গায় এসে তারা বসে কথা বলে। এরই মধ্যে হিরোমি সুজুকিকে তার মিউজিক প্লেয়ারটি দিয়ে দেয় এবং সে নিজে জম্বিতে ট্রান্সফর্ম হতে শুরু করে। এই দৃশ্য দেখে সুজুকি সাহায্য চাওয়ার জন্য দৌড়াতে থাকে এবং সামনে একটি লোক দেখতে পায়। কাছে গেলে দেখা যায় সেও একটি জম্বি। জম্বিটি যখন সুজুকির উপর হামলা করতেই যাবে তখনই পেছন থেকে হিরোমি এসে সেটাকে ধরে ফেলে এবং তার ঘাড় মটকে তাকে মেরে ফেলে। হিরোমি জম্বিটির গলা সহ বডির বিভিন্ন পার্ট ছিঁড়ে ছিঁড়ে দূরে ফেলতে থাকে, কিন্তু সে সুজুকিকে কোনো আঘাত করে না। এরপরে হিরোমি সুজুকির দিকে হাত বাড়ায় এবং তারা দুজনে এক জায়গায় এসে খাবার খুঁজতে থাকে। সেখানে তারা কিছু can food পায় যা তারা দুজনে ভাগ করে খায়। এরপর তারা আবার জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর হিরোমিকে সুজুকি কাঁধে নিয়ে হাঁটা শুরু করে। তারা যখন রাস্তায় চলে আসে তখন তারা একটি শপিং ট্রলি দেখতে পায়। সুজুকি সেখানে গিয়ে খাবার খুঁজে, কিন্তু সেখানে কোনো খাবার পায় না। তাই হিরোমিকে সেই ট্রলির মধ্যে বসে সে ঠেলতে ঠেলতে সামনের দিকে এগোতে থাকে। তারা যখন একটি সুপার শপের সামনে এসে পৌঁছায়, ভিতরে ঢুকে সুজুকি একটা জ্যাকেট ট্রাই করে থাকে, কিন্তু যখন সে ট্রাই করতেছিল তখনই পেছন থেকে একটি জম্বি তার উপর অ্যাটাক করে দেয়। পেছন থেকে একজন লোক এসে জম্বিটিকে মেরে সুজুকিকে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণ পর দেখা যায় আরো কিছু লোকের দল এসে পৌঁছায় সুপার শপে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য।
জম্বিরা যখন তাদের শব্দ শুনতে পায় তখন তারা দৌড়ে পালিয়ে পাশে একটি বিল্ডিং এর ছাদে উঠে যায়। সুজুকি তখন হিরোমিকে কাঁধে নিয়ে সেই ছাদে এসে পৌঁছায়। সেখানে সে দেখতে পায় অনেকগুলো মানুষ কলোনি বানিয়ে সেফলি থাকতেছে। সেখানে সেখানে খাবার, কাপড়, দামি ঘড়ি সবই ছিল। সুজুকি যখন বিল্ডিং থেকে নিচের দিকে তাকিয়ে দেখতে থাকে তখন একজন লোককে দৌড়ে দেখা যায় কিনা লাফ দিয়ে উপরে উঠে নিজের মাথার উপর আছড়ে পড়ে এবং এই কাজটা সে বারবার করতেছিল। সে আরো দেখতে পায় যে অন্য অন্য মানুষ বেঁচে থাকা অবস্থায় তারা যা কাজ করতো, জম্বি হওয়ার পরও তারা সেম কাজকে বারবার রিপিট করতেছে। রাতের বেলা যখন তারা মিটিং করতেছিল কিভাবে সুপার শপ থেকে খাবার নিয়ে আসবে, তখন লিডার তার কাছে রাইফেলটি চেয়ে বসে। লিডার যখন জোর জবরদস্তি করতে থাকে এবং তাকে হুমকি দেয় যে হিরোমিকে তারা মেরে ফেলবে, তারপরও সে রাইফেলটি তাদেরকে দেয় না। লিডার তখন হিরোমির দিকে পিস্তল তাক করে এবং সুজুকিকে বলে যদি সে শটগানটি না দেয় তাহলে হিরোমিকে গুলি করে মেরে ফেলা হবে। হিরোমি তখন দুজনকে লাথি মেরে দূরে ছুড়ে ফেলে দেয় এবং সে তার চোখ ঢাকা কাপড়টি খুলে ফেলে এবং সবাইকে দেখিয়ে দেয় যে সে জম্বি ভাইরাসে ইনফেক্টেড। সবাই যখন ভয়ে আটকে উঠেছে তখন লিডার একটি তীর হিরোমির মাথায় ছুঁড়ে মারে। হিরোমি তখন মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে সবাই মিলে সুজুকির কাছ থেকে শটগানটি নিয়ে নেয় এবং তাকে প্রচন্ড মারধর করে। সুজুকি বাইরে বের হলে সে দেখতে পায় যে হিরোমি এখনো বেঁচে আছে। এদিকে সবাই যখন ছাদ থেকে শব্দ করে জম্বিদের দৃষ্টি আকর্ষণ করতেছিল তখন একদল লোক নিচ থেকে নেমে সুপার শপে চলে যায় খাবার আনার জন্য। যখন তারা ভেতরে ঢোকে তখন কেউ একজন সুপার শপের লাইট সবগুলো জ্বেলে দেয়। তারা যখন খাবার কালেক্ট করাতে ব্যস্ত তখন দেখা যায় সিসিটিভি ক্যামেরা একজন লোক তাদের দিকে নজর রাখতেছে। যখন তারা সবাই খাবার ব্যাগে ভরতেছিল তখন সেই লোকটি স্পিকারে একটি গান ছেড়ে দেয়, যার ফলে জম্বিদের দৃষ্টি আকর্ষণ হয়। জম্বিগুলো ভেতরে থাকা মানুষের উপর তখন এক এক করে আক্রমণ করা শুরু করে। তাদের মধ্যে একজন গুলি করে বাঁচার জন্য, কিন্তু গুলির শব্দে আরো জম্বিরা এসে হামলা দেয় তাদের উপর। সুপার শপে থাকা বেশিরভাগ লোকই জম্বিদের হাতে মারা পড়ে। এদিকে দেখানো হয় সেই খারাপ লোকটি আর কেউ না, সে হচ্ছে সেই গ্রুপ লিডার। শপিং মলে থাকা সমস্ত স্পিকারে গান ছেড়ে দেয়, যার ফলে বাইরে থাকা যত জম্বি আছে তারাও ভেতরে আসতে শুরু করে। সুজুকি বাঁচার জন্য একটি স্টোরেজ লকারে লুকিয়ে পড়ে। এদিকে দেখানো হয় সেই জম্বিটিকে যে কিনা অনেক উঁচুতে লাফ দিতে পারে। সে প্রিপারেশন নিতে থাকে যে কিভাবে লাফ দিয়ে উপরে ওঠা যাবে। এরই মধ্যে সে লাফ দিয়ে দেয় এবং সেই সার্ভাইভারদের থাকা সেফ জোনের মধ্যে সে এসে পড়ে। একজন সার্ভাইভার সেই জম্বিকে দেখতে পায়, কিন্তু কিছুক্ষণের মধ্যে তাকে সেই জম্বিটি খেয়ে ফেলে। একটি মেয়ে যখন সেই ডেড বডিকে দেখতেছিল তখন পিছন থেকে জম্বিটি এসে তাকেও মেরে ফেলে। এদিকে সুপারমলের সেই লিডারটি সমস্ত দরজাকে খুলে দেয় যাতে করে জম্বিগুলো ভিতরে আসতে পারে। সুজুকি তখন লকার রুমে লুকিয়েছিল এবং সে ওয়াকি টকির শব্দ শুনতে পায় যে ছাদে যারা সার্ভাইভার ছিল তারা সবাই মারা গেছে, শুধুমাত্র হিরোমি এবং আরেকটি মেয়ে বেঁচে আছে। এদিকে সুজুকি সাহস করে বাইরে বেরিয়ে আসলে সেখানে দেখতে পায় তেমন কোনো জম্বি নেই, কিন্তু একটি জম্বি তার হাতের উপর হামলা করে দেয়। সৌভাগ্যবশত তার হাতে অনেকগুলো ঘড়ি পরা ছিল, যার জন্য সে বেঁচে যায়। সুজুকি তখন ওয়াকি টকিটি হাতে নিয়ে এবং সে জানায় যে সে বেঁচে আছে, সে আসতেছে তাদেরকে বাঁচানোর জন্য। সুজুকি খুবই চালাকির সাথে এক এক করে জম্বিদেরকে মারতে থাকে এবং পার্কিং লটের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে হিরোমি এবং সেই মেয়েটিকে দেখানো হয় যারা কিনা পার্কিং লটের দিকে এগিয়ে আসতেছিল। তারা যখন পার্কিং লটে পৌঁছায় তখন সে দেখতে পায় সেই লিডারটিকে, যে নিজেও কিনা ভাইরাসে ইনফেক্টেড হয়ে গেছে অলরেডি। হিরোমি এবং সেই মেয়েটি তার হাত থেকে বাঁচার জন্য দৌড়ে পালাতে থাকে। এরই মধ্যে সুজুকি তাদের সামনে চলে আসে এবং শটগান দিয়ে জম্বিটির মাথা উড়িয়ে দেয়। এরই মধ্যে সমস্ত জম্বিগুলো তাদের দিকে ধেয়ে আসতে থাকে। এখন তারা বুঝতে পারতেছে না তারা আসলে কি করবে।
সুজুকি এক এক করে শটগান দিয়ে অনেকগুলো জম্বিকে গুলি করে মারতে থাকে। সুজুকি গুলি করে সবগুলো জম্বিকে মেরে ফেললেও একটি জম্বি বেঁচে যায়, যে কিনা সেই জাম্পার জম্বিটি ছিল, যে কিনা লাফিয়ে অনেক উঁচুতে উঠতে পারে। সুজুকির কাছে মাত্র একটি বুলেট বাকি ছিল। এরই মধ্যে সেই জাম্পার জম্বিটি তার উপর হামলা করে দেয়। সে একটি গুলি করে তার মাথায়, কিন্তু মাথা ফেটে যাওয়ার পরেও সে এখনো বেঁচে ছিল। সে যখন আবার সুজুকির দিকে আসে হামলা করার জন্য, তখন সুজুকি বন্দুকের হাতল দিয়ে একটি বাড়ি মেরে তার পুরো মাথাটিকে একদম উড়িয়ে দেয়। মুভির শেষে দেখা যায় মাত্র তারা তিনজনই বেঁচে ফেরে সেখান থেকে।